কেউ যদি হুজুর মোবারককে ইনকার করে বন্দুক পীর বলে, আমি দেখলাম এখানে হুজুর মোবারক মোটেও নারাজ না। হুজুর মোবারক বলে যে এটা তো আরো ভালো, কারণ যুগের চাহিদা মাফিক আত্মরক্ষার জন্য অস্ত্র শস্ত্র বহন করা, সাথে অস্ত্র শস্ত্র রাখা, এটা আমার নবীর সুন্নত, এটা সাহাবায়ে কেরামের সুন্নত, এটা আল্লাহরও বড় বড় বুজুর্গদের সুন্নত। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর নবী আম্বিয়াগণ যিনারা ছিলেন, তিনারা কাফিরের বিরুদ্ধে সব সময়, এই মূর্তির বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে তারা সব সময় অ্যাকশনে ছিলেন, যার ফলশ্রুতিতে আত্মরক্ষার জন্য তারা কখনো নিজে অস্ত্র বহন করেছেন, আবার কখনো নিজের তরফ থেকে অন্যান্য খাদেমরা অস্ত্র বহন করেছেন। যেই সুন্নতে মোবারকা আপনারা যিনাকে ইনকার করে বন্দুক পীর বলেন, সেই বন্দুক পীর হুজুর মোবারকের কাছে আছে। কথা বলেন ঠিক কিনা? শাহজালাল ইয়েমেনি আলাইহি রহমা যদি বন্দুক বহন না করতেন সেদিন, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি যদি সেদিন অস্ত্র ধারণ না করতেন, এই বাংলার জমিনে আমরা কেউ মুসলমান হবার কোনো সম্ভাবনা ছিল না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোনো আল্লাহর ওলি যদি অস্ত্র হাতে নেয়, কোনো আল্লাহর আউলিয়া কেরাম যদি অস্ত্র কোনো কারণে যদি লাইসেন্স করা অস্ত্র নেয়, রাষ্ট্রীয় অনুমতি নিয়ে অস্ত্র বহন করে, এটাকে আপনি ইনকার করার কে? আপনি ভণ্ড, মূর্খ, জাহেল, বর্বর, এছাড়া আর কিচ্ছু নয়। কথা বলেন ঠিক কিনা? সবাই বলে, হ্যাঁ, আমাদেরকেও বলে বন্দুক পীরের দালাল। আমি তো এমনিও চাই যে আমি যেন আল্লাহরও, যারা আল্লাহর প্রকৃত ওলি, আমি চাই যে আল্লাহ যেন আমাকে তাদের দালাল হিসাবে, তাদের গোলাম হিসাবে যেন আল্লাহ আমাকে কবুল করে। সে যেই হোক, সে হুজুর মোবারক হোক, অন্য যে কোনো ওলি হোক, তিনি বড় মানুষ হোক কিংবা ছোট হোক, তিনি কোনো বড় পীর ওলি হোক, তিনি ছোট পীর ওলি হোক, আমি যদি ওনার একজন আল্লাহর ওলির যদি গোলাম হতে পারি, দালাল হতে পারি, এর চেয়ে খুশকিসমত আর কি আছে? কথা বলেন ঠিক কিনা? আমি হুজুর মুবারক নাই হিসাবে বলতেছি, আমি কারো সামনে প্রশংসা এটা আমি ব্যক্তিগতভাবে আমি করতে পারিও না, এটা আমার হয় না। আজকে বলতেছি কথা উঠছে হিসেবে, সবাই বন্দুক পীর বলে ইনকার করতে পারে, কিন্তু হুজুর মোবারকের যে আদর্শ আমি দেখেছি, আমি আল্লাহর কসম করে বলতেছি, এই যুগে এরকম একজন মানুষ পাওয়া অনেক বড় কঠিন ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? 70 বছরের অধিক বয়সী একজন মানুষ, মানুষের উঠানে উঠানে, মানুষের বাড়িতে বাড়িতে, কখনো কক্সবাজারে, কখনো চট্টগ্রামে, কখনো ঢাকায়, কখনো বরিশাল, কখনো খুলনায়, বিভিন্ন জায়গায় জায়গায় আজ মানুষকে গিয়ে দ্বীনের তালিম দিয়ে আসছে। এ আমার দোহাজারীর ভাইয়েরা শুনে, অনেক পীরেরা যায়, ওলিরা যায়। আপনারা বলবেন অনেকেই যায়, সব পীরেরা এরকম যায়, মানুষের বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত খেয়ে আসে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে মাল কামাই আসে, হাদিয়ার নাম নিয়ে টাকা কামাই আসে। কিন্তু আমি আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, হুজুর মুবারক টেকনাফ থেকে তেতুলিয়া যে সফর করেন, তিনি অধিকাংশ সফরে গাড়ি ভাড়া পর্যন্ত নিজের পকেট থেকে দিয়ে করেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের মাদ্রাসা কক্সবাজারে রামুতে আছে, চট্টগ্রামেও আছে, আমার মাদ্রাসা উখিয়াতেও আছে, আমি এসব বলছি না। রামু যেই মাদ্রাসা আছে, সেই মাদ্রাসা আমরা পরিচালনা করি এবং প্রতিষ্ঠা করছি হুজুর মোবারকের নেক নজরে, আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম থেকে হুজুর মোবারক, হুজুর আল্লামা কাজী সৈয়দ মোহাম্মদ আব্দুল শাকুর রায়হান আজিজি নকশবন্দি মাদ্দাজিলহুল আলী হুজুর মোবারক যে চট্টগ্রাম থেকে রামুতে যান, কোথায় যান বললাম? রামুতে। আমাদের কক্সবাজার রামুতে আমাদের মাদ্রাসায় যান, শুধু মাদ্রাসা সবার জন্য চট্টগ্রাম থেকে যান এবং ওখানে যা সময় দেবার আছে দেন, আবার উনি ফিরে আসেন। আল্লাহ তাআলার ইজ্জত জালালিয়তের কসম, হুজুর মুবারক একটা পয়সা, একটা হাদিয়া, একটা টাকা হুজুর মুবারক তো নেনই না, এমনকি মাদ্রাসার তরফ থেকে হুজুর মুবারককে যদি একটা আঙ্গুরও দেয়া হয়, মাদ্রাসার পয়সা দিয়ে হুজুর মুবারককে যদি এক গ্লাস পানিও দেয়া হয়, আল্লাহর কসম হুজুর মুবারক বলে যে এগুলি আমি খাইতে পারবো না, এগুলি আমার হক নয়, এগুলি মাদ্রাসার ছাত্রদের হক, আমাকে খাওয়ানোর দরকার নাই, এগুলি মাদ্রাসার জন্য ব্যয় করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন পীর আছে এরকম? কোন পীর আছে বর্তমান যুগে এরকম? কয়জন পীর পাবেন? আছে হয়তো, আমাদের অজানে থাকতে পারে, কিন্তু আপনি জানাশোনা মতো কয়জন পীর দেখাইতে পারবেন আপনি উদাহরণ? বদনাম করতে পারবেন, বদনাম করা সহজ, কিন্তু বাস্তবতা বড় কঠিন। বলে না ঠিক নেবে ঠিক? বাস্তবতা বড় কঠিন। 20,000 টাকার লোভ কে সামালতে পারবে? আমরা যখন হুজুর মোবারক যান, প্রত্যেক বছর আমাদের মাদ্রাসার ফান্ড থেকে হুজুর মোবারকের জন্য আমরা প্রত্যেক বছর 20,000 টাকার একটা বান্ডিল আমরা রেডি করে রাখি।
তো হুজুর মোবারক আমাদেরকে এরকম প্রত্যেক বছর আমরা দিই হুজুর মোবারককে। তো হুজুর মোবারক কখনো নেন না। শেষ একবার তৃতীয় নম্বর বা চতুর্থ নম্বর মাহফিলে, এবার তো আমাদের সপ্তম সালানা জলসা হলো, তৃতীয় বা চতুর্থ নম্বর মাহফিলে স্পষ্ট ঘোষণা করে দিয়েছে, খবরদার, তোমরা মাদ্রাসার সবাই আমাকে দাওয়াত দিবা, একটা পয়সাও আমাকে দেওয়ার দরকার নাই। যেই 20,000 টাকা আমাকে দিচ্ছ, সেই 20,000 টাকা তোমরা মাদ্রাসায় খরচ করো, সবার বিভিন্ন কাজে খরচ করো, এগুলো আমার দরকার নাই। ইনাকে বলে আল্লাহর ওলি। এই যুগে এরকম মানুষ পাবেন? আমি তো ওয়াজ নসিহত করি, আমি তো 5,000 টাকার লোভও সামালতে পারবো না, 5,000 টাকাও তো আমি না নিয়ে চলে যাইতে পারবো না, কিন্তু 20,000 টাকা এই বান্ডিল কিভাবে না নিয়ে ফেরত দিতে পারে, কিভাবে বলতে পারে এক টাকাও লাগবে না? 6-7 হাজার টাকা খরচ করে তিনি এখান থেকে, চট্টগ্রাম থেকে সময় দিয়ে, সময় একদিন দুই দিন সময় দিয়ে এখান থেকে ওখানে গিয়ে মাহফিল করে চলে আসেন, একটা পয়সা হাতিয়ে নেন না। কয়জন ওলি পাবেন, কয়জন বুজুর্গ পাবেন বর্তমানে, কয়জন আলেম পাবেন, কয়জন ওয়াইজ পাবেন আপনি? এটাকে বলা হয় আল্লাহর আউলিয়া কেরামের আদর্শ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।